আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি টপিক যা কন্টেন্ট ক্রিয়েটার, টিচার, প্রেজেন্টার সবার জন্য খুব দরকারি। আপনারা অনেকেই হয়তো চান সরাসরি মোবাইল স্ক্রিনে কোনো কিছু হাইলাইট করতে বা কোনো কিছু আঁকতে বা সরাসরি লাইভ মার্কিং করতে, কিন্তু মোবাইলে একটি ভালো স্ক্রিন মার্কার খুঁজে পাওয়া বেশ কঠিন। চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি সেরা মোবাইল স্ক্রিন মার্কার অ্যাপ, যা দিয়ে আপনারা খুব সহজে মোবাইল স্ক্রিনে লাইভ মার্কিং করতে পারবেন। এবং এই অ্যাপের ফিচার্স ব্যাপারে আমি আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনারা প্লে স্টোর ওপেন করবেন। তো আমি এখানে প্লে স্টোর ওপেন করে নিয়েছি। তারপরে আপনারা এখানে সার্চ করবেন এক্স রেকর্ডার। তো আমি এখানে এক্স রেকর্ডার লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনি যে এই যে 2 নম্বর অপশানটা যে মানে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই ধরনের একটা আপনার ইন্টারফেস ওপেন হবে। আপনার এখানে কিন্তু ডাউনলোড দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই এখান থেকে আমি ওপেন করব। তো এই যে আমি যে এখন এই যে ধরুন এই মার্কারটা ইউজ করছি, এই মার্কারটাই কিন্তু কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে সেটিংস করতে হয়, মানে সেট আপ করতে হয়, সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনারা এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনি নিচে যে সেটিংস অপশান দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখানে সেটিংসে ক্লিক করে দিলাম। তারপরে আপনার এই ধরনের একটা আবার ইন্টারফেস ওপেন হবে। তো আপনার এখানে প্রথমে কি আছে, সেটিংসে মিউট, অডিও সেটিংসে মিউট। তো এখানে মিউট কেন করা আছে, এই যে এখানে যদি আপনি এখানে মাইক্রোফোন ইউজ করি, ঠিক আছে। তো আমি যদি এই মোবাইলের মধ্যে মাইক্রোফোন সেট করি, ঠিক আছে, তারপরে ইন্টারনাল অডিও আছে, তো মাইক্রোফোন আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এই মাইক্রোফোনটা হচ্ছে যে আমি এই যে স্ক্রিন যে রেকর্ড করছি, এটা স্ক্রিন রেকর্ড করার সময় যদি কোনো একটা মাইক লাগানো হয়, মোবাইলের মধ্যে যদি মাইক লাগানো হয়, সেটি যে এখানে লাগানোর পর আপনি যে কথা বলবেন, এই যে এই ধরনের বোঝাবেন, সেটা কিন্তু লাইভ এখানেও মানে রেকর্ডটা কিন্তু মানে সেভ হবে। তো এটা হচ্ছে হয়ে যাচ্ছে মাইক্রোফোন। তারপরে ইন্টারনাল অডিও, এটা ইন্টারনাল অডিও হচ্ছে আপনার মোবাইলের মধ্যে যদি কোনো কিছু বাজে, মানে কোনো একটা গান বাজলো বা কোনো কিছু একটা নোটিফিকেশন আসলো বা কল আসলো, সেটার কিন্তু এটা হলো ইন্টারনাল অডিও, সেটাও কিন্তু রেকর্ড হবে এটা যদি অন করে রাখেন।
তো তারপরে ইন্টারনাল অ্যান্ড কি লেখা আছে, ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, মানে এই জিনিসটা যদি সিলেক্ট করা যায় তো আপনার কিন্তু মাইক্রোফোনের আওয়াজটাও যাবে প্লাস ইন্টারনাল আওয়াজটাও আসবে, মানে কোনো কিছু কেউ যদি ফোন করে বা রিংটোন বাজলো সেটাও কিন্তু বাজবে, আর আপনি যে কথা বলছেন, এই যে আমি তো কথা বলছি, সেটাও কিন্তু এখানে রেকর্ড হবে। আর এটা মিউট হচ্ছে, এটা আর মিউট হচ্ছে যে এই যে এখন আমি এটা মিউট করেই রেকর্ড করছি, যেহেতু আমার সামনে একটা ক্যামেরা আছে সেটাতে আমি এই রেকর্ডটা করছি, সেই জায়গায় কিন্তু আমার মাইক্রোফোন লাগানো আছে। তো আমার এই জায়গায় কিন্তু মাইক্রোফোন লাগানোর কোনো প্রয়োজন হয়নি আমার এই মোবাইলটাই, ঠিক আছে। তো আমি এখানে মিউট করে রেখেছি। তো যাই হোক, তারপরে আমি ব্যাক করলাম। তারপরে আপনার ভিডিও সেটিংস আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও সেটিংস, ঠিক আছে। ভিডিও সেটিংসে ক্লিক করবেন। আপনার যে এই যে মোবাইল স্ক্রিনটা যে রেকর্ড হচ্ছে, ঠিক আছে, এটা আপনি 720p করতে চান, এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, এখানে আছে 1080p, 720, 640, 540, ঠিক আছে। তো আপনি কোনটাতে রেকর্ড করতে চান সেটি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে 720-তে করতে চাই, তো এখানে 720 করে রেখেছি যেহেতু, ঠিক আছে, এটাতে আপনি রেকর্ড করতে পারবেন। তারপরে এখানে কোয়ালিটি আছে, এই যে এখানে অপশানটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, FPS, এগুলো তো আপনি জানেন। কোয়ালিটিতে ক্লিক করবেন, আপনার এটা অটো অ্যাডজাস্ট আছে, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ আছে। তো আমি এখানে অটো অ্যাডজাস্ট করেই রেখেছি। তারপরে FPS আপনি এখানে সিলেক্ট করতে পারেন, 120 FPS, 90 আছে, 60 আছে, এগুলো আপনি করে রাখতে পারবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেল আপনার কোয়ালিটি, FPS আর রেজুলেশন, ঠিক আছে। তো তারপরে আবার আসলো ভিডিও সেগমেন্ট সাইজ, ঠিক আছে। তো এটা 2 GB করে রাখবেন, বেশি করার দরকার নেই, ঠিক আছে। তারপরে ওরিয়েন্টেশন, এই যে O2, আপনি ওরিয়েন্টেশন হচ্ছে আপনার ল্যান্ডস্কেপে করবেন না পোর্ট্রেট মোডে করবেন সেটা। তারপরে আপনার চলে আসলো রেকর্ডিং মোড, তারপরে এটা নর্মাল রাখবেন, এখানে দেখবেন নর্মাল করেই রাখবেন এটা। তারপরে কাউন্টডাউন 3, মানে এটা হচ্ছে আপনার রেকর্ড যে চালু করবেন, স্ক্রিন রেকর্ড যে চালু করবেন সেটার জন্য, মানে 3 সেকেন্ড পর কিন্তু এটা চালু হবে। এটা শেক, মানে মোবাইলকে একটু নাড়ালেই কিন্তু এই ভিডিওটা অফ হয়ে যাবে। এটা যদি এনেবল করেন, এই জায়গায় যদি আপনি এনেবল করে দেন, এই জায়গায় এনেবল যদি করেন, তাহলে এই যে এখানে দেখাচ্ছে, এই যে দেখুন এখানে কিন্তু আপনার দেখাচ্ছে, মানে এরকম করতে গেলেই কিন্তু ভিডিওটা অফ হয়ে যাবে। তো এটা না করাই বেটার আমার পক্ষে, তো এটা মার্ক করবেন না, ডিসেবলই রাখবেন। তারপরে আপনার হাইড স্ক্রিনশট আছে, পপ আপ আছে, তারপরে হাইড রেকর্ডিং রেজাল্ট পপ আছে, এটা প্রো ভার্সন, যখন আপনি এই অ্যাপটি কিনে নেবেন তখন এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবার আপনার আছে যে এই যে রেকর্ড উইথ স্ক্রিন অফ, আপনার কিন্তু স্ক্রিন অফ থাকতে গেলেও কিন্তু রেকর্ড হবে, তো এটা না করাই বেটার, এটা অফই রাখবেন, এই জায়গায় কিন্তু এটা অফই রাখবেন। এগুলো সবগুলো সেটিংস আপনি অফ রাখবেন, এগুলো কিন্তু আপনার দরকার পড়বে না। তারপরে আপনি আরেকটা টুলস আছে, সেই টুলসের ব্যাপারেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই টুলস, এই যে আপনার ব্রাশ, এই যে ব্রাশ অপশানটা দেখতে পাচ্ছেন, এটাই আপনাদের কিন্তু সবসময় সিলেক্ট করে রাখবেন, নাহলে এই ধরনের যে আমি এই ধরনের যা করছি এই ব্রাশটা কিন্তু আপনার ওপেন হবে না। এই যে এখানে যেটা আছে এটা কিন্তু আপনার ওপেন হবে না। তো যাই হোক, এটা ব্রাশ রাখবেন, ঠিক আছে। তারপরে আপনি নিচে আসবেন, এগুলো আপনি দেখে নেবেন। এগুলো আছে ভয়েস চেঞ্জার আছে আপনার, তারপরে টাইমিং রেকর্ড আছে, রিজিন রেকর্ড আছে, রিপেয়ার সিস্টেম ইউআই আছে, ঠিক আছে। এগুলো আপনি সব কিছু করবেন। তো এই ছিল মোবাইলের জন্য সেরা একটি স্ক্রিন মার্কার অ্যাপ, যা দিয়ে আপনি খুব সহজেই লাইভ মার্কিং করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজ লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যারা যারা এই মোবাইল স্ক্রিন মার্কার অ্যাপ সম্বন্ধে জানেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর যদি এই ভিডিও সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।